নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের তো কৃপা আছেই। তো চলো, তো আমি এখন যাকে নিয়ে ভিডিওটা করবো সেটা হচ্ছে চন্দ্রমুখী আর মলয় কাকিমা, আর চন্দ্রমুখী না, মলয় কাকিমা আর পানুদিদা, ঠিক আছে? মলয় কাকিমা আর পানুদিদা এরা কারা? তোমরা বলবে কারা কারা কারা, কেউ জিজ্ঞেস করবে না, কেউ জিজ্ঞেস করবে না। শুধু একটাই বলবো, সেই মিট আপ হয়েছিল না আমাদের সঞ্জয় হাটসের যে মিট আপ, হ্যাঁ সঞ্জয়ের যে মিট আপ হয়েছিল সেখানে যে মারামারি করেছিল, তার খুব ইচ্ছে হয়েছে আমার আমার আমি ওকে নিয়ে ভিডিও করি, তাই আমার ছেলের ওই মার মারপিটের ওই ক্লিপটাকে তুলে কুড়ি থেকে টুকে, কিরে ভিখারি, এই ভিখারি, দেখেছিস ভ্যালুটা কত হয়েছে দেখেছিস? দেখ, আর তোকে নিয়ে করলে আধা পয়সারও কিছু হয় না, আধা পয়সারও কিছু হয় না। তবু একটু তোকে বোঝানোর দরকার আছে যে তুই কতটা ভিখারি, ঠিক আছে? তো এই ভিখারি এতদিন ভিডিও করছে, কুড়ি তিরিশ চল্লিশের উপর ভিউজ ওঠে না। আমারও হতো না বন্ধুরা, আমারও আগে হতো না। এই রিসেন্ট আট ন দিন ধরে একটু ভিউজ হচ্ছে, যেহেতু ওই ওদের ম্যাটার্সটা নিয়ে অনেক এখন তো সবাই করছে। তো যাই হোক, সেই জন্য আমি করছিলাম বলে আমার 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 কথার দম আছে ভাই, সেই জন্য লোকে ভালোবাসা দিয়েছে। মানুষ কি এমনি ভালোবাসা দেয়? তো যাই হোক, তোর মতো দোগলা দু নম্বরই আর ফ্রড মহিলা কে কি কথার কোনো দম আছে নাকি, যে নিজে গালাগালির প্রোটেস্ট ভিডিও করে নিজে গালাগালি দেওয়ায় লোককে দিয়ে সেখানে গিয়ে ক্ল্যাপ করে আসে, তার কোনো অকাত আছে? কোনো অকাত আছে? তো দেখলাম তোর ভিডিওতে পানুদিদা এসে একটা কমেন্ট করে গেছে, কি রে পানুদিদা, কাবাব মে হাড্ডি নিয়ে এসছিস, কাবাব মে হাড্ডি আসছি রে তোর তোর কাছে। চলো, এখন এরা ঠিক করেছে হিসি নামক মানে মানুষটাকে এরা দুজন ভাগাভাগি করে নেবে, তার মধ্যে আবার আরেকজন আছে, তিনজন, ওরা দুজন, আর এদিকে আমাদের মলয় কাকিমা গেছে আবার, ঠিক আছে? তো আমার ছেলের এই ক্লিপিংয়ের জোরে ওরা দুজন ওদের মিল হয়ে গেছে। তো চল আবার আজকেও লাইভ করবো, আমি আজকেও লাইভ করবো, দেখ কিছু পাস কিনা, যদি আবার টু কে থেকে ফোর কে, ফোর কে থেকে সিক্স কে যদি করতে পারিস, কর কর, কামা কামা। তোর মতো এত হিংসুটে না আমি, জানিস তো, কামা। সবাই এখানে ভিউজ কামাতে এসছে, তুই বা কেন কামাবি না? কামা, দম থাকলে কামা, তাই না? হ্যাঁ, এখন তুইও ভিখারি হয়ে গেছিস ভিউজের, আর তোর ওই পানুদিদাও ভিখারি হয়ে গেছে। তো পানুদিদা যতই চোখ দিয়ে এনি করে ডাকে, ঠোঁট কামড়ে কেমন করে একটা ঠোঁট কামড়ায়, কামড়ে কামড়ে লোক ডাকে, আর তুই ডাকিস নেচে, বুঝতে পেরেছিস? এই মলয় কাকিমার কথা বলছি। মলয় কাকিমা রাস্তার মাঝখানে ধিং ধিং তের কাটাতে ধিং ধিং তের কাটাতে ধিং ধিং করে রাত্রির বারোটার সময় রাত মাঝ রাস্তার মোড়ে, হ্যাঁ হ্যাঁ ওই পাটুলি মোড়ে, পাটুলি মোড়ে, হ্যাঁ নাচানাচি শুরু করে, ভাবতে পারছেন? তো এই হচ্ছে ওদের ভিউজ কামানোর রুচি। আর আমার ভিউজ, আমার যেটুকু হয়েছে, আমার শুধু এই স্ক্রিনে এইটুকু, ঠিক আছে? আর আমার শর্টসেও যেটুকু যা করো তোমরা দেখো ওইটুকুই। তো আমি আবার আবার কেন ঢেকে করি, আবার লোকে আবার আমার শরীর দেখতে চায়, বুঝেছো? এইখানে ওয়াইটিতে কেন আমি শরীর ঢেকে বসি, মানে যা তোরা যারা শরীর দেখতে চাস পানুদিদার কাছে চলে যা, কি সুন্দর শরীর দেখতে পারবি, কোনো হাঁচড়ানো নেই কামড়ানো নেই। আমার শরীরে আবার হাঁচড়ানো কামড়ানো আছে তো, সেই জন্য আমি ঢেকে রাখি। মানে যারা শরীর ঢাকে সবার আর কি হাঁচড়ানো কামড়ানো, যাদের শরীরে হাঁচড়ানো কামড়ানো থাকে না তারা আবার শরীর নাকি বার করে দেখায়। তো যা পানুদিদা আছে একটা, যা সেই পানুদিদার কাছে গিয়ে শরীর দেখায়, ও অনেক খুলে খুলে দেখায়, মন ভরে চোখ জুড়িয়ে যাবে দেখে। সেখানে মানুষ চলে যাও, তোমরা যারা শরীর দেখতে ভালোবাসো সেখানে গিয়ে চলে যাও। আর এই যে তো এখন ওরা যাবে কোথায়? এই যে পানুদিদা, পানুদিদা হায়াতে গেছিলো ওই ইয়ের সাথে, ওই হিসি মশাইয়ের সাথে, তাই না? হায়াত। তো এবার কোথায় যাবি? সোনার বাংলা, সোনার বাংলা। এবার কিন্তু সোনার বাংলা চাই। ওই যে চন্দ্রমুখী এসে গেছে, চন্দ্রমুখী আর পানুমুখী আর হ্যাঁ আর হিসিমুখী। ওই যে আমাদের ওই সিনেমাটা ছিল না দেবদাস, দেবদাস প্রেমিক আর প্রেমিকার প্রেমিক আর প্রেমিকার মধ্যে মাঝখানে এই যে চন্দ্রমুখী এসে গেছে মলয় কাকিমা। মলয় কাকিমা, এ বাবা, ভাগে ভাগ বসিয়ে দেবে তো, একাটি ধনে পাতাও কোনোদিন ছাড়েনি। তো যাই হোক, তোরা যাবি এবার ইয়েতে সোনার বাংলায়, সেখানে কিন্তু এই চন্দ্রমুখী মানে এই মলয় কাকিমার কিন্তু এন্ট্রি হবে, বোঝা গেল। এরপরে তোর বাড়িতে খুব তাড়াতাড়ি, এই যে পানুদিদাকে বলছি, খুব তাড়াতাড়ি তোর বাড়িতে মাংস পৌঁছাচ্ছে, নিশ্চিন্তে থাক, মাংস খাবে। আর ওই এই ফোন নাম্বার দাও, ফোন নাম্বার দাও, কে চায় ফোন নাম্বার দাও, হিসির ফোন নাম্বার তোমাকে দিতেই হবে, দেবো না বললে হবে? একা একা ওই ডুপ্লিকেট তানিক্সের ইয়ে পড়লে হবে? এবার এই চন্দ্রমুখীকে অরিজিনাল তানিক্স থেকে দেবে, এই অরিজিনাল তানিক্স থেকেই চন্দ্রমুখী পাবে, বুঝেছিস? এই যে লোকের পয়সা জুতো পরে না, আমাকে নিজে বলেছে না, নিজের লোকের পয়সা জুতো পরে, আমাকে না অনেকেই বলেছে, তো লোকের পয়সা জুতো পরে। এবার ওর কি খাবে, আর খেতেও খুব ভালোবাসে, খেতে ভীষণ ভালোবাসে। তো এবার এবারে ওই সোনার বাংলায় গেলে কিন্তু ওই ভালো করে খাওয়া দাওয়া করবি, ওয়ান নাইট স্টে, হ্যাঁ ওয়ান নাইট স্টেটা নিবি, বুকিং করবি, করে ডবল বেডের বেডটা কিন্তু এই মলয় কাকিমার জন্যই লাগবে, ঠিক আছে? এই ডবল বেড একটা নিবি, সেটা কিন্তু মলয় কাকিমার জন্যই লাগবে। আর একটা যে বেড আছে ওটাতে তোরা তিনজন এক ঘরে, তোরা তো একটা বেডই ইউজ করিস, যেখানে যাস সে যে কজনই যাস তোরা একটা বেডই ইউজ করিস। তো দেখবি চারজন যদি হয়, চারজন, হ্যাঁ চারজন, চারজন, তিন মালি এক, তিন কি বলে ওটা, তিন ফুল এক মালি, বুঝতে পেরেছো বন্ধুরা ব্যাপারটা বোঝো? তিন ফুল এক মালি, মা মেয়ে, আর এদিকে আমাদের মলয় কাকিমা, এইদিকে হিসি, চারজন এখন একটা বেডে। মানে কি কোথায় কে কে কোথায় কে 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 বুঝতে পারছি না। মানে ওই হিসির কিছু অসুবিধা, মানে কি বলবো, একটু ভালো মন্দ খেতে ফেতে দিস হিসিকে, তাহলে তা না হলে প্রচুর মানে প্রবলেম হয়ে যাবে ওই লোকটার আর কি, যার বরকে খেয়ে নিয়ে এসছিস তুই আর কি, বুঝতে পেরেছিস? অন্য সংসার ভেঙে যে লোকটাকে নিয়ে মানে মাথায় টুপি পরিয়ে এসব নোংরামি করে বেড়াস, আর সেই নোংরাকে সাথ দিতে এই যে আরেকজন যে এ তোর মতোই ক্যাটাগরি, এ শুধু রাস্তায় ধেই ধেই করে নাচে, আর তুই শুধু ওই এই ঠোঁট কামড়াস আর ওই চোখ দিয়ে করে ডাকিস আর কি, লোক ডাকিস, এটা হচ্ছে তো তোদের ব্যবসা। আরে ও মলয় কাকিমা, মলয় কাকিমা, ওইটা ওই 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 স্ক্রিনশটটা, ওই যে আমার ছেলেকে আমি মারছি, ওই স্ক্রিনশটটা, ওই যে ওই যে আমাদের কবিতা বলেছে না, সোনার কালি দিয়ে লিখে গলায় লকেট পরে রাস্তায় যাবে কিন্তু, যাবি যাবি, হ্যাঁ, ওই স্বর্ণাক্ষরে বাঁধাবি, বাঁধিয়ে এখানে একটা বড় দড়ি কিনবি, গরুর দড়ি, গরু যে বাঁধে না দড়ি, সে গরুর দড়ি কিনে ওইটা ভালো করে ভালো ভালো করে ফটোর দোকানে গিয়ে একটা ফটো ফ্রেমে ভালো করে বানিয়ে এখানে স্বর্ণাক্ষরে খোদাই করে, কারণ এখানে ঝোলাবি, কারণ এটাই তোর অ্যাচিভমেন্ট। ওয়াইটির অ্যাচিভমেন্ট হচ্ছে আমি, আমার পরিবার, আমার ছেলে, এইটা বিক্রি করে তোর টুকে দেখ আমি হচ্ছি লক্ষ্মী তোর জন্যে, বুঝতে পেরেছিস? আর তুই হচ্ছিস আমার জন্য অলক্ষ্মী। আমি হচ্ছিস তোর লক্ষ্মী। আমার মুখ বিক্রি করে, আমার পরিবারের এই দৃশ্যটা বিক্রি করে, হ্যাঁ মানে না চাইতেই দৃশ্যটা এসে গেছে, হওয়ার ছিল তাই হয়ে গেছে, যাই হোক সেটা কোনো বড় কথা না। তো ওইটা বিক্রি করেছিস, আমার ছেলের কথা বিক্রি করেছিস, করে তোর ঘরে লক্ষ্মী ঢুকছে, তাই না? আর তোকে আমি যতই বলি, তোর ওই চাঁদ বদন মুখটা, চাঁদ বদন মুখ না বন্ধুরা, হ্যাঁ চাঁদ বদন মুখটা মানে তোকে দেখলে না মানুষের মানে যদি কিছু পায় না সেটা অটোমেটিক আটকে যাবে, বুঝতে পেরেছিস? আমাদের মলয় কাকিমাকে বলছি, মলয় কাকিমা, বুঝতে পেরেছিস? মলয় কাকিমা তুই ব্যাচ, আজকে আবার দেখ লাইভ করবো, এসে ওত পেতে বসে থাকবি কিন্তু, যে লাইভে দেখি তো আমার এই লক্ষ্মীর কাছ থেকে কি পাওয়া যায়, বুঝলি? হ্যাঁ আচ্ছা, এরপরে বলি বন্ধুরা, এই যে আমাদের পানুদিদা, হ্যাঁ খালপাড়ের যে পানুদিদা, খালপাড়ের পানুদিদা খুব বিখ্যাত কিন্তু, তোমরা কিন্তু সবাই জানো, তার এখন কিন্তু বাজার ডাউন চলছে, মানে ওয়াইটি ওয়াইটির মার্কেটে বাজার ডাউন চলছে। তো এই পানুদিদা হচ্ছে একটা প্রস্টিটিউট, কারণ এটা ওর কাছে, ওকে যারা মগ বালতি ভিক্ষা দেয় তাদের কথা, আমাদের কথা না কিন্তু। এই প্রস্টিটিউট বেড়াতে যাচ্ছে ওই একজন রক্ষকের সাথে, যাকে অন্য ফ্যামিলি থেকে ধরে নিয়ে এসছে, যার বউ আছে বাচ্চা আছে, তার কাছ থেকে ছিনিয়ে নিয়ে এসে তাকে ভোগ করছে, তার পয়সা, তার শরীর, তার সব কিছু ভোগ করছে, এবং সেখানে টপকেছে এখন মলয় কাকিমা, সেখানে টপকেছে। আর এই মলয় কাকিমা যে কি লোভীর কি লোভী, সে তো <laughs> আর কেউ জানুক আর না জানুক, ও বহুত লোক জানতা হ্যায়। তো এই লোভী মানুষ গেছে ওখানে। তো আর এইদিকে আবার আমাদের পানু দিদা, পানু দিদা যা কঞ্জুস যা কঞ্জুস, পানু দিদার মানে চিপে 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 এরকম করলে এই ফাঁকা দিয়ে একটুও জল বেরোবে না। পানু দিদা যদি এইভাবে মুঠি করে না, পানু দিদার এখান থেকে একটুও জল বেরোবে না, বুঝতে পেরেছো? কিন্তু এই আমাদের ওই মলয় কাকিমা ওপর থেকে কিন্তু দান ছত্র বা মানুষকে ভালোবাসা দেখায়, মাংস রান্না করে নিয়ে যায়, এই নিয়ে যায়, এইটা আবার পাই আমাদের কি বলে এই উফ ও মলয় কাকিমা, মলয় কাকিমা আবার এটা করে। কিন্তু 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 বন্ধুরা, এই যে এক কেজি খাসির মাংসের বদলে বদলে ও যে কি হাসিল করবে আপনারা কল্পনাতেও আনতে পারবেন না। হ্যাঁ আপনারা কল্পনাতেও আনতে পারবেন না। এক কেজি খাসির মাংসের কত দাম? আটশো নশো টাকা, এখন হাজার টাকা হয়েছে কিনা জানি না, বাট এই হাজার টাকার বদলে ও কিন্তু পাঁচ হাজার টাকা তুলে নিয়ে আসার মতলব বাটে, বুঝতে পেরেছেন? আমি বিজনেসম্যান, আমি বিজনেসম্যান, বাট আমার মধ্যে ওই ক্রিয়েটিভিটি নেই। এটা ক্রিয়েটিভিটি বলবো না কি বলবো, কি এটা কি বলবো বন্ধুরা, যে আমি কাউকে এক কেজি মাংস খাইয়ে তারপরে তার কাছ থেকে এমন কিছু আমি আদায় করব। এই যে ধরেছে এখন হিসিকে, বুঝতে পেরেছেন? ফাতরা কোথায় পেঁধেছে এখন, দেখছে কোথাও ভিউজ হচ্ছে না, কোনো দিকেই ভিউজ হচ্ছে না, প্লাস অন্য লোকের কাউকে ধরতেও পারেনি সেরকম মালদার যে সেখান থেকে কিছু আসবে। ওই একটা ঠাকুর নিয়ে কি করবে বলুন? হ্যাঁ এখন ভাই ঠাকুর ফাকুর তো ঘরে রয়েছে, ও তো একদিন পুজো করছে, ওইটা দিয়ে কোনো ইনকামও হচ্ছে না, তার থেকে বরং মাথায় মতলবটা এঁটেছে, তার থেকে যদি পানুদি দেখা ধরা যায় তাহলে হিসির নাম্বারটা যদি একবার পাওয়া যায়, ওরে না এমনিই তো এমনি আমরা বলি না যে বয়কার টয়কার চয়কার টয়কার আর কি, বুঝতে পেরেছেন তো? এমনি আর কি ওইটা ওইটা। আর এই পানুদিদা তো মানে অল ইন অল একবার কি বলবো, মানে এ হচ্ছে নাম্বার ওয়ান আর কি, চোখ দিয়ে করে আর কি, আর ঠোঁট কামড়ে জিভ বার করে জিভ এদিক থেকে ওদিকে, ওদিকে থেকে ওদিকে নাড়িয়ে নাড়িয়ে লোক ডাকে। ও আবার নোংরা থেকে চরম নোংরা থেকে নোংরা তর। আর এই চরম নোংরা থেকে নোংরা তরর কাছে যখন আমরা ছিলাম তখন আমরাও নোংরা হয়ে গেছিলাম, বাট এখন যারা গেছে তারা কিন্তু একবার সাদা দুধের মতো ধুলা হয়ে গেছে, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? ওই একটা পায়খানার মগ দিয়েছে, মানে পটি করার পটি করার পর ওয়াশ করার জন্য যে মগটা ইউজ হয়, সে একটা মগ আর একটা ঘর মোছার বালতি আর কিছু বেডশিট ফেডশিট এইসবগুলো পেয়ে পানুদিদা ভাবছে বাবা এগুলো তো আমাকে দিয়েছে, এগুলো তো সারা জীবন কেটে যাবে। তো এখন আর এইসব দেখাতেও পারছে না, তাও ফাঁকে ফাঁকে দেখাচ্ছে, হাতটা তুলে দিয়ে আন্ডার আর্মসে একটু একটু বেরিয়েছে আর কি, সেইগুলো সেই নোংরার ব্যাঙের চামড়ার মতো দৃশ্য সেই দৃশ্য দেখাচ্ছে, ওগুলো দেখায়, ওগুলো এখনো দেখায়। মানে শরীরটা না দেখাতে পারলে পানুদিদার কিছুতেই ইয়ে হয় না। এই যে আমি বসে আছি, বুঝতে পারছেন তো বন্ধুরা, এই যে বসে আছি, ও কিন্তু এখানে টেনে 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 বারবার নামাবে, বারবার টেনে টেনে নামাবে, আর দুটো হাত এইভাবে একটু চাপ দেবে, চাপ দিয়ে নানা রকমভাবে, মানে কি বলবো আমার বলতেও খারাপ লাগছে। তো এই হচ্ছে এই ক্যাটাগরির মহিলা। তো এটা যখন আমরা বুঝতে পারলাম তখন তো আমরা সরে এসেছি। যাই হোক, এখন আবার গেছে নতুন করে ওয়ান অ্যান্ড অনলি একটাই মোটিভ, পাখির চোখ, অর্জুনের চোখ হচ্ছে হিসি, অর্জুনের চোখ হচ্ছে হিসি। হিসিকে যদি একবার পটাতে পারে ভাই, এখন মুখ্য উদ্দেশ্য হচ্ছে হিসি পটানো, মুখ্য উদ্দেশ্য হচ্ছে মলয় কাকিমার হিসি পটানো। যার জন্য যেই যে কি ভুল পথে যে পা দিয়েছে, একবার তো শিক্ষা হয়নি, আবার দ্বিতীয়বার চলো, একবার তো ভিউ এইসব নিজেদের মধ্যে গন্ডগোলের উপর দিয়ে চলে গেছে, এবার তো মেন ঘাঁটিতে গাড় দেবে, হানা দেবে, বুঝলি পানু? এ পানু বুঝলি, এবার তোমার আসল ভান্ডারে হাত দেবে, একদম রান্নাঘরের ভান্ডারে। মেয়েদের রান্নাঘরের ভান্ডারে হাত দিলে কি হয় জানিস তো? আর তুই খাচ্ছিস খাচ্ছিস, তারপরে আবার একজন ভাগিদার ঢুকিয়েছিস, সে যে একবারে ভস্ম করে দেবে। আরে কর কর, তোকে ভস্ম করে দেওয়াই ভালো। তারপর খেয়ে দে দেখি কত কি হোস তোরা। মানে এ তো অলরেডি আছে অনেকটাই আয়তনে, বর্গক্ষেত্রে অনেকটাই আছে, তুই তো আগে থেকে একটু ফুলেছিস, অনেক ওই লোকের পয়সা দেওয়া এইসব চেটে পুটে খাচ্ছিস তো। তো যাই হোক, তোকে হয়তো সারা জীবন ওই লোকের পয়সাতেই খেতে হবে, বুঝলি পানুদিদা? তোকেও খেতে হবে আর তাকেও খেতে হবে, মলয় কাকিমাকেও খেতে হবে লোকের পয়সা। কারণ অকাতরা দেখ, লোকের বাচ্চার ক্লিপ বিক্রি করে বিক্রি ভিক্ষা করতে হয় ওআইডিতে, তাই না? এখানে আমার ছেলের ক্লিপিং বিক্রি করে দু হাজার ভিউজ করে দিয়েছে। ব্যাক টু তোর ভিউজ দে, ব্যাক টু। কি হিংসা, কি হিংসা, আমার ভিউজ হচ্ছে, সেই জন্য ওকে ওনাকে বন্ধ করতে হবে, ওনাকে বন্ধ করতে হবে। আরে রাখে হরি মারে কে রে, রাখে হরি মারে কে, কারোর কপাল কেউ নিতে পারে না, বুঝতে পেরেছিস পানু? এই যে পানু, খালপাড়ের পানু, বুঝেছিস? পরপুরুষের মাথা খাওয়া পানু, এক বেডে একটা ছেলে দুটো মামে শোয়া পানু, বুঝতে পেরেছিস কেমন পানু? তোমরা যারা বুঝতে পারছো না তাদেরকে বলাচ্ছি। আর এই যে মলয় কাকিমা, মলয় কাকিমার ঘরের যে ওই টিকাস আছে, ঘরের যে টিকাস, সেই টিকাসের কি অকাত্য সে তো দেখতেই পাচ্ছি, কারণ এ আমার ফ্যামিলি নিয়েই তুলেছে। ওরে আমার ভগবান, তোকে নিয়ে কথা বলতে আমার এক থুই লাগছে, বাট একটু বলতে হবে, অনেকদিন বলিনি তো সেই জন্যে। শোন, তুই আমার আমাকে নিয়ে যত ভিডিও করবি তোর ভিউজ হবে, বুঝলি? বুঝলি? হ্যাঁ কর, কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই। কিন্তু বাচ্চা টানা নিয়ে যদি বলেছিস, ছিঁড়ে ফেরে নুন দিয়ে দেবো। বাচ্চা যদি কেউ টেনেছিস, আর যারা একদম লোয়ার স্ট্যান্ডার্ড, যারা বললাম না ওই টোটো চালক, তোর বড় একই ক্যাটাগরির পড়িস, তোরা সব একই ক্যাটাগরির পড়িস, বুঝতে পেরেছিস? তো ভেবেচিন্তে কাজ করবি। আমি কারোর বাচ্চা টেনে কথা বলিনি, বলি না, বলতে চাইও না, বলতে চাইও না। মানুষের একটা একটা ইনসিডেন্টকে কেন্দ্র করে নোংরামি করা বন্ধ কর, আর তা নাহলে দেখবি আমিও কি বলতে পারি, তীরের মতো বুলেট যাবে, সে বুলেটের ঘা নিতে পারবি তো? হ্যাঁ নিতে পারবি তোরা। তোরা অবশ্য এই রাস্তায় কুড়ানো মাল খেয়েই তো, মানে পরিত্যক্ত জিনিস খেয়েই বড় হওয়া তো, সেই জন্য তোরা সব কিছুই বুঝতে পারবি যে সন্তানকে কিভাবে শাসন করতে হয়, সন্তানকে বিনা শাসনে কি হচ্ছে দুনিয়ায় দেখছিস না, ওয়াইটিতেই দেখছিস না যে ছেলে মেয়েকে আহ্লাদ দিয়ে আটখানা দিয়ে কি মানে অপদার্থ তৈরি হয়েছে সব। তোর তো মেয়েকে তো মানে শাসন করার কোনো দরকারই পড়ে না, কারণ তুই তো যা চায় তাই দিয়ে দিস, তাই না? যা চায় তাই দিয়ে দিস। আমার যদি ছেলে মেয়ে তোর ছেলে মেয়ে তোর কারো সন্তান যদি বলে আমি বয়ফ্রেন্ড চাই, তার কোনো কোনো মা তাকে বয়ফ্রেন্ড দিয়ে দেয়। কোনো মেয়ে যদি বলে আমি, কোনো ছেলে যদি বলে মা আমি গার্লফ্রেন্ড চাই, তার মা বাবা তাকে গার্লফ্রেন্ড দিয়ে দেয়। তো তাদের তো এইসব হবেই না। যারা এগুলো প্রোটেস্ট করে তাদের এরকমই হয়, ঠিক আছে? আমার কথা সেইখানেই। তোরা তোদের বাচ্চারাকে তোরা যেভাবে পারিস মানুষ কর, আমার বাচ্চাকে আমি যেভাবে পারি আমি সেরকম মানুষ করছি। আর যে ইনসিডেন্টটা ঘটেছে সেটা স্বাভাবিক, প্রত্যেক বাড়িতেই ঘটে। এটা নিয়ে খিল্লি করছিস না, এই খিল্লি একদিন বুঝবি, আজ বুঝবি না, বুঝবি কাল, গালি দিবি তখন যখন পিছন ছাবড়াবি, বুঝতে পেরেছিস? আর তোদের কি বলবো বল, তোরা হচ্ছিস অ্যাকচুয়ালি রাস্তার বস্তির জিনিস, বস্তির জিনিস, বুঝতে পেরেছিস? বলছি না তোদের বাচ্চারা যা চাইবে, কেউ যদি বলে বয়ফ্রেন্ড চাই তোরা এনে দিস, কেউ যদি বলে গার্লফ্রেন্ড চাই এনে দিস, বুঝতে পেরেছিস? তো তোরা সেই পাবলিক পড়িস, তো তোদের তো শাসন বাসনের কোনো বালাই নেই। আরে তোর মা যদি যায় প্রেম করতে, হ্যাঁ রেস্টুরেন্টে গিয়ে একটু মজা করে যদি একটু বন্ধু করতে হয়, বলো বন্ধুরা, যদি একটু বন্ধু করতে হয়, পঞ্চাশ বছরের বছরের বুড়ো মাতারি এখন বন্ধু করবে, ওইরকম বন্ধুর মুখে জ্যাটার বাড়ি, ওইরকম বন্ধুর মুখে পঞ্চাশ বছরের বুড়ি মাতারির বন্ধু লাগে, পঞ্চাশ বছরের বুড়ি মাতারির বন্ধু লাগে, কিসের বন্ধু লাগে, কিসের বন্ধু লাগে, কিসের চাহিদা এত? হ্যাঁ পাখিওয়ালা কিছু পারে না। ও এটা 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 ওইটা তো মেয়ের বাড়িতে মেয়ের শ্বশুর শাশুড়িকে তো গলার টিপে রেখে দিয়ে তোর কাছে দেয়, এই তো শিক্ষা দিয়েছিস মেয়েকে। আর একটা আছে যে পানুদিদা, ওইটা তো এখানে তোরপে তোরপে বাড়িতে মরবে, মেয়ে জল দিতেও আসবে না, মেয়ের মুখের হাতের জলও পাবে না রে। এই যে পানুদিদা, ওই এমনি করতে করতেই প্রাণটা বেরিয়ে যাবে, বুঝতে পেরেছিস? এটা মাথায় রাখিস, তোদের মুখে জল দেওয়ার কেউ থাকবে না। আর আমার ছেলে প্রবলেম হোক যাই হোক, জল দেওয়ার জন্য ভগবান পাঠিয়েছে, আমার কাছে ভগবান পাঠিয়েছে, পাবো কি পাবো না সেটা পরে ব্যাপার, বাট তোদের ভগবান আগে থেকেই মা মেরে রেখেছে, এটা মাথায় রাখিস যেন। এই জন্য কারো সন্তান নিয়ে বলার আগে হাজার বার ভেবে কথা বলবি, হাজার বার ভেবে কথা বলবি। ছোট লোক বাড়ির ছোট লোক মহিলারা তোরা, একদম ছোট লোক, মানে বস্তি থেকে বড় হয়ে ওঠা বস্তি। আর তোর বাবা তো এমনি দুটো বিয়ে করা, দোয়াজ মানে বাবা তোর, মানে কি বলে দোয়াজ বাবা বলে তো, বাবা যদি দুটো বিয়ে করে কি বলে বন্ধুরা জানি না আমি, ওই ফ্যামিলি থেকে বিলং করা, তো বাবার ক্যারেক্টারটা তোর মধ্যে কুটকুটকে ভরা। আর এদিকে পানু দিদা, পানু দিদার যে কি হাল, কোনো না মানে মায়ের ভালোবাসা পেয়েছে কোনো দিন, না বাবার ভালোবাসা পেয়েছে, না দাদার ভালোবাসা পেয়েছে, মানে না দিদির পায়, কারোর সবার কাছ থেকে বিতাড়িত, সবার কাছ থেকে বিতাড়িত। এই সবার কাছ থেকে বিতাড়িত প্রোডাক্টগুলো সব এক জায়গায় হয়েছিস তোরা, বুঝতে পেরেছিস? স্বামী, সংসার, সন্তান, আত্মীয় স্বজন, বাবা মা, দাদা দিদি, শ্বশুর শাশুড়ি, ননদ ভাসুর, কিচ্ছু নেই, নাথিং, কিচ্ছু নেই তোদের, পুরো হাওয়ায় ভাসমান একদম। তারা এইরকম ফ্রাস্ট্রেটেড যেসব লেডিগুলো হয় নোংরা চরিত্রের, তারা এইরকম লোকের সন্তান নিয়ে বিক্রি করে পয়সা কামানোর ধান্দা কষে, কন্টেন্ট বানায়। লজ্জা করে না? কন্টেন্ট বানিয়েছিস, বানা, খুব ভালো বানা। আজকেও আমি বানাবো, আজকেও আমি ভিডিও করবো, মানে ইয়ে করবো, লাইভ করবো, লাইভ করবো, দেখিস যদি কন্টেন্ট পাস কিছু, সেখান থেকে চুরি করে নিয়ে বিক্রি করবি। লোহা লক্কর বিক্রি করতে আসে না ভ্যানে করে, তুই তোর ফোনে করে বিক্রি করিস। লোকে ভ্যানে করে টিন ভাঙা, লোহা ভাঙা আসে, সেরকম লোকের কন্টেন্ট চুরি করে নিয়ে লোকের বাড়ির কোথায় কি হচ্ছে না হচ্ছে চুরি করবি, করে নিয়ে বানাবি। আর শ্রীদেবী আর জয়প্রদা আর হেমা মালিনীর ছবি লাগিয়ে লাগিয়ে লোকের ভয়েস ছেড়ে ছেড়ে ভিউজ কামাবি, বুঝেছিস? এইটুই এইটুকুই তোর অকাত। আর তো না ভালো কোনো গুণ আছে না, দুটোই দুটোই একটার কোনো গুণ আছে না, ভালো রান্না বান্না করা না, ভালো ঘর গুছানো না, কোনো ক্রিয়েটিভিটি কিচ্ছু জানিস লোকের মুন্ডুপাত করার জন্য? হ্যাঁ, কিছু জানিস? আমার মধ্যে কী কী ক্রিয়েটিভিটি আছে না, একটা একটা করে দেখবি, দেখবি, জানিস তোরা অলরেডি অনেকটাই জানিস আমার মধ্যে কী কী ক্রিয়েটিভিটি আছে। যে রাধে সে চুলও বাঁধে। আর তোদের ঘর দুয়ার থাকে গরুর ঘরের ঘাটালের মতো, দুজনারই গরুর ঘরের মতো ঘর দুয়ার পড়ে থাকে, ঠিক আছে? ছেলে মেয়ে, একটা মেয়েকে তো হায়ার এডুকেশন না করিয়ে ঘরে বসে বসে বট গাছ বানাচ্ছিস, আর আর একটা মেয়ে ওইখানে ওই চুরি মানে নোংরামি বিক্রি করতে যায় স্কুলে। ওই একটা স্কুল পেয়েছে না, লোকের ভিক্ষার দানে স্কুলে একটা চাকরি পেয়েছে আট ন হাজার টাকার, ওইখানে ভিক্ষাবৃত্তির মতো ওই লোকের দেওয়া দান, নিজের মেরিট লেভেলে তো কিছুই পায়নি, মেরিট লেভেল দিয়ে কিছুই পায়নি, কোন লাইন নিয়ে পড়েছে আর কোথায় যাচ্ছে, লোকের ভিক্ষার দানের জিনিস করছিস, ওই ভিক্ষার দানেই তোরা খেয়ে যাবি সারা জীবন। আমি বলে গেলাম, লোকের ভিক্ষার দানেই তোরা খেয়ে যাবি, নিজেদের সৎ সৎ পথের ইনকামে তোদের খাওয়া তোদের কপালে নেই, তোদের কপাল আছে লোকের লোকের ভিক্ষা করা দান। এই যে আমাকে আমার ছেলেকে বিক্রি করলি, করে যে ভিউজ কামালি, এই ভিউজের পয়সা তোর কোন দিক দিয়ে বেরোবে দেখবি, তোর কোন দিক দিয়ে বেরোবে দেখবি, তোদের দুজনারই। কমেন্ট করতে এসছিস না, কমেন্ট করতে এসছিস, বারোঘাটের জল খাওয়া মেয়ে মহিলা সব। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এটাই ছিল, ভালো লাগলে পাশে থাকবে। তোমরা হয়তো কাউকে বুঝবে না, আমার নতুন যারা ভিউয়ার্স আছে, পুরোনো ভিউয়ার্সরা বুঝবে, আর বোঝার দরকার নেই। দুটো মহিলা আমি বললাম, দুটোই বারোঘাটের জল খাওয়া, দুটোই। একটা হচ্ছে কি বলে খালপাড়ের পানুদিদা, খালপাড়ের পানুদিদা আগে খুব নোংরা ভিডিও করতো জানবে, ওকে প্রস্টিটিউট নাম দিয়েছে, কে দিয়েছে জানো? এখন যারা ওই এদিক ওদিক ডান হাত বাঁ হাতে বসে থাকে না, তাদের মধ্যে একজন, বুঝতে পেরেছো? তাদের মধ্যে একজন, লেভেলগুলো বুঝে নাও। সব বাপ খাদানো মা খাদানো, সব বাপ খাদানো মা খাদানো বর খাদানো, সব সব কটারই। আর এটা নামকে বাঁচতে জলঘরের মতো বরটা থাকে, কোনো ভ্যালু নেই, ভ্যালুলেস বর একটা, কোনো ভ্যালু নেই। বরকে কান ধরে ওঠায় আর কান ধরে বসায়, বলে এইভাবে ক্যামেরা ধরো, এইভাবে ধরে থাকে, এইভাবে ক্যামেরা নামাও, জামায় চলো রাত রাত বারোটার সময় ইয়ে পাটুলির মোড়ে নাচবো চলো, নিয়ে যায়। এই হচ্ছে জলঘট বর। চল তোদের নিয়ে ভিডিও করা, চল ফট। চলো বন্ধুরা, এটাই ছিল আমার ভিডিও আজকের, ভালো লাগলে পাশে থাকবে, টাটা।